আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো বিএমইটি করার জন্য যে আপনি ফিঙ্গারপ্রিন্টে দিয়েছেন সেই ফিঙ্গারপ্রিন্টে কমপ্লিট হয়েছে কিনা বা সাকসেসফুল হয়েছে কিনা, এটা অনেকে জানতে চেয়েছেন। বা আমার এরকম ভিডিও থাকলেও কিন্তু ভিডিওগুলো অনেক পিছনে পড়ার কারণে এই ভিডিওগুলো আপনারা পাচ্ছেন না। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটার মাধ্যমে আজকে দেখাবো যে আপনার ফিঙ্গারপ্রিন্টটা সম্পূর্ণ হয়েছে কিনা। চলুন শুরু করা যাক। আপনার মোবাইল, কম্পিউটার বা ডেস্কটপ যে কোনো একটা ডিভাইস দিয়ে শুধু ক্রোম ব্রাউজার দিয়েই আপনি চেক করতে পারবেন আপনার বিএমইটি ফিঙ্গার। চলুন শুরু করা যাক, ফিঙ্গারটা হয়েছে কিনা আমি একটা চেক করে দেখাই, যাতে আপনারা পরবর্তী নিজেরটা নিজে খুব সুন্দরভাবে চেক করতে পারেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কি করব, একটি গুগল ব্রাউজার ওপেন করব। করার পরে আমরা এখানে সার্চ বক্সে গিয়ে লিখব, ঠিক আছে, এখানে লিখব বিএমইটি বায়ো ফিঙ্গার, BIO finger. এটা আমি লিখে রাখছি বা আপনারা এটা দেখে দেখে লিখতে পারেন। দেওয়ার পরে কি করব, এখানে দেখুন লেখা আছে বায়ো ফিঙ্গার এনরোলমেন্ট ভ্যালিডেশন, ঠিক আছে। এটা নতুন একটা ওয়েবসাইটে লেখা আছে সবকিছু। আমরা যে প্রথম যে ওয়েবসাইটটা আছে আমরা সেখানে ক্লিক করব। করার পর এরকম একটা অপশন আপনাদের সামনে আসবে। এখানে লেখা আছে বিএমইটি, হ্যাঁ বিএমইটি। তো আমরা এখানে একটা দেখুন, আমি এটা পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে যে এমপ্লয়ারের রেজিস্ট্রেশন নাম্বার। আচ্ছা, এটা একটা বিষয় অনেকেই কমেন্ট করছে যে রেজিস্ট্রেশন নাম্বারটা, এমপ্লয়ারের যে রেজিস্ট্রেশন নাম্বারটা, এটা আমরা কোথায় পাবো? ভিউয়ার্স, আপনারা যখন বিএমইটির জন্য ফিঙ্গার করেছেন তখন কিন্তু আপনাকে একটা স্লিপ দেওয়া হয়েছে বা একটা কাগজ বা একটা ফর্ম দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আপনার এমপ্লয় রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেই নাম্বারটা ওখানে লেখা আছে, সেটা দেখে দেখে এখানে টাইপ করে দিতে হবে বা লিখতে হবে। আচ্ছা, এটা আমি এখন আমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন নিচে উপরে কোনো সার্চ অপশন নাই। আমরা যে কোনো বক্সের ভিতরে যদি কোনো কিছু লিখি সেখানে কিন্তু সার্চের অপশন আছে, কিন্তু এখানে নাই। এটা তাদের ওয়েবসাইটের সিস্টেম। তো আমরা যখন পুরো রেজিস্ট্রেশন নাম্বারটা লিখব, লেখার পরে এই যে কোনো ফাঁকা জায়গায় যদি আপনি মোবাইল দিয়ে করে থাকেন হাত দিয়ে একটা টাচ করে দিবেন, অথবা যদি কম্পিউটার দিয়ে করে থাকেন মাউস ধরে একটা ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তাহলেই আপনার এই যে বায়োমেট্রির জন্য যে আপনি ফিঙ্গারটা দিয়েছেন সেটা সাকসেসফুল হয়েছে কিনা সেটা এখানে ফলো করবে। তো আমি এখানে একটা ক্লিক করলাম, দেখুন।